আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে আমার এই বসার অবস্থাটা দেখে আপনারা হয়তো একটু ভাবছেন যে এমন এমন কেমন লাগছে, মানে একটু উল্টোপাল্টা লাগছে কিনা আমি জানি না, তো হতে পারে। তো এই প্রথম আমি আসলে আপনাদের সামনে বসে রিভিউ করছি বা বসে হচ্ছে প্রেডিকশন করার চেষ্টা করছি, যার জন্য একটু অন্যরকম লাগতে পারে। ইনফ্যাক্ট মানে আমি আমার একটু স্টুডিও সেট আপটা একটু চেঞ্জ করছি, যার জন্য একটু চেঞ্জ মনে হচ্ছে। এনিওয়ে অ্যাবাউট it, যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউসিএল এর সেমিফাইনাল সামনে 1 তারিখে। তো এই 1 তারিখে যেই ম্যাচ দুটো আছে সেটা হচ্ছে যে বায়ার্ন ভার্সেস রিয়াল মাদ্রিদ আর ডর্টমুন্ড ভার্সেস PSG। তো আমরা বায়ার্ন ভার্সেস রিয়াল মাদ্রিদ নিয়ে একটু প্রেডিকশন করার চেষ্টা করব, কারণ মানে যেটাকে বলে যে মানুষের আগ্রহ বেশি, এখন ওইটার আগ্রহ অতটা নাই। আগ্রহ দিয়েই তো আসলে ইউটিউবারদের মানে ভিউ টিউ কাটতি টাটতি যেসব মানুষ করে আর কি। ইনফ্যাক্ট ভিউয়ের জন্য মানুষ অনেক কিছুই করে ভাই, আমি অনেক কিছু করতে পারি না। আমি যেটা করতে পারি, দুই চারটা কথা বলতে পারি, ভুল ভাল বলতেও পারি নাও পারি জানি না, তবে আপনাদের সামনে আসি শুধু এইটুকুই। তাছাড়া আমার আসলে ওই কাটতির জন্য আমি এক্সট্রা কিছু করতে পারি না, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রাখছি। আচ্ছা, প্রথমে যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে বায়ার্ন ভার্সেস রিয়াল মাদ্রিদের প্রথম লেগের ম্যাচটা হবে বায়ার্ন মিউনিখের মাটিতে, এবং এর যদি আমি হেড টু হেড বলি তাহলে হচ্ছে 11টা ম্যাচ জিতছে বায়ার্ন আর 12টা ম্যাচ জিতছে হচ্ছে রিয়াল মাদ্রিদ, এবং 3টা ম্যাচ ড্র হয়েছে। তো ইউজুয়ালি আমরা এটা যদি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে দেখব যে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্নের ম্যাচগুলো সবসময়ই হচ্ছে ইয়া হয়, মানে কি বলে, মানে রেজাল্ট হয়, মানে ড্রটা খুবই কম হয়। ইনফ্যাক্ট আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যদি বলেন তাহলে আমি বলবো যে রিয়াল মাদ্রিদ এখন যে শেপে আছে বায়ার্ন মিউনিখের চাইতে বেশ ভালো শেপে আছে। এবং ইউসিএল এ তো সবসময় কথা বলাই হয় যে ইউসিএল এর রাজা হচ্ছে রিয়াল মাদ্রিদ, এবং রিয়াল মাদ্রিদ ইউসিএল এ সব কিছুই করে ফেলতে পারে, মিরাকল ঘটাই ফেলতে পারে, এবং এর আগে ম্যান সিটির সাথে কোয়ার্টার ফাইনালে সেটাই ঘটছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ইউসিএল এ এবার কি রিয়াল মাদ্রিদ সেই মিরাকলটা করতে পারবে কিনা বা সেই রেজাল্টটা আনতে পারবে কিনা। এখন বিষয়টা হচ্ছে যে বায়ার্ন মিউনিখের শিবিরে যদি আমি তাকাই তাহলে বায়ার্ন মিউনিখের শিবিরে মোটামুটি একটা অবস্থা আছে, কিন্তু তারপর আমার কাছে গোছানো মনে হচ্ছে না। আর এর ভিতরে যেটা হচ্ছে জামাল মুসিয়ালা হচ্ছে ইনজুরিতে পড়ছে, তার হাঁটুর একটা ইনজুরি আছে যার জন্য সে খেলতে পারবে না। আর জামাল মুসিয়ালার মতন একজন ডেঞ্জারাস প্লেয়ার যদি খেলতে না পারে তো আমার কাছে মনে হয় that would be very tough for Bayern Munich. R Real মাদ্রিদের যে অবস্থাটা সেই অবস্থায় রিয়াল মাদ্রিদের খুব একটা ইনজুরি ফাড়াটারা নাই। এখন দুইটা কোচের ইয়েতেও যদি আমি আসি তাহলে বায়ার্নের কোচের থেকে রিয়াল মাদ্রিদের কোচ অনেক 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 এগিয়ে। তো কার্লো আনচেলত্তি খুব ভালো করে জানে বায়ার্নের মাটিতে কিভাবে খেলতে হবে। এখন বিষয় হচ্ছে যে বায়ার্নের মাটিতে খেলে রিয়াল মাদ্রিদ জয় আনতে পারবে কিনা। তো আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন তাহলে আমি বলবো আমি রিয়াল মাদ্রিদের পক্ষেই ভোট দিব। আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ জয়টা আনতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এর আগে আপনি যদি অনেকগুলো হেড টু হেড দেখেন তাহলে দেখবেন রিসেন্ট মানে ইউসিএলেও রিসেন্ট কয়েকটি ইউসিএলেও কিন্তু হচ্ছে রিয়াল মাদ্রিদ হচ্ছে বায়ার্নের থেকে ভালো খেলেছে, এবং বায়ার্ন মিউনিখে রিয়াল মাদ্রিদ বেশ আরামসে কয়েকবার মানে টপকায় তারা চলে গেছে। তো সেই জায়গা থেকে ভাবলে রিয়াল মাদ্রিদের জন্য এটা খুব একটা কঠিন ম্যাচ না। কিন্তু ম্যাচটা যখন বায়ার্ন মিউনিখের মাটিতে, তখন এই ব্যাপারে একটু ভাবতে হবে এই কারণে, কারণ হচ্ছে বায়ার্ন মিউনিখ এমন একটা দল যে দলটা হচ্ছে যে কবে কি করে ফেলে এটা আসলে খুবই আনপ্রেডিক্টেবল। পাকিস্তানের মতন অনেকটা আনপ্রেডিক্টেবল, যেমন অনেক সময় বার্সেলোনাকে সে 7 গোলও দিয়ে ফেলে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ইউনিয়ন বার্লিনের কাছে আবার 5 গোল খায় বসেও থাকে। তো এই দল বায়ার্ন মিউনিখ। তো এখন হ্যারি কেইন যে কুফা কাট লাগাইছে, সেই কুফার জন্য তো তারা শিরোপা হাতছাড়া করছে। এখন হ্যারি কেইন কি পারবে ওই জায়গাটা থেকে আসতে, যে মানে ইউসিএল একটা কিছু করে দেখা জিনিসটা করে নিতে? আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে সে পারবে না, কারণ তার একার পক্ষে এত কিছু করা সম্ভব না। তারপর আবার যেমন সেলা নাই। আর রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, রিয়াল মাদ্রিদের সবাই এখন ফর্মে আছে, Rodrygo, Vinicius Junior, Toni Kroos, Valverde সবাই এখন মোটামুটি একদম পিক টাইমে আছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মানে বায়ার্ন মিউনিখের মাটিতে রিয়াল মাদ্রিদের জয়টা আমি দেখতে পাচ্ছি অন্তত। আর যদি জয় নাও হয়, আমার পার্সোনাল বিশ্বাসটা হচ্ছে যে হয়তো ড্র হইতে পারে। আবার যখন ফিরতে লেগে যাবে তখন রিয়াল মাদ্রিদের মাটিতে গেলে বায়ার্ন মিউনিখকে কিন্তু হাবুডুবু খাইতে হবে। একটা কথাই প্রচলিত আছে, রিয়াল মাদ্রিদের মাটিতে 90 মিনিট কিন্তু অনেক বড় ব্যাপার। সো ওই ব্যাপারটা কিন্তু বায়ার্ন মিউনিখের মাথায় থাকবে। সো এই জন্য আমার কাছে মনে হয় এই ম্যাচটা, প্রথম লেগের এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ জিতবে, না হয় ড্র হবে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।